কি রে, পিকনিক করতে এসে আবার কান্নাকান্নি করছিস কেন?
কিসের জন্য কাঁদছি তুই কি করে জানবি রে? জীবনে বাড়িতে কোনোদিন পেঁয়াজ হাতে নিয়েছিস নাকি? একদিন বাড়িতে ভালো করে পেঁয়াজ কাটবি, তখন বুঝতে পারবি যে আমি কেন কাঁদছি। শালা পেঁয়াজের ঝাঁঝে একেবারে আখের জলে নাকের জলের কি অবস্থা হয়ে গেল, আর এই বাড়া এসে জিজ্ঞাসা করছে কাঁদছিস কেন।
হ্যাঁ রে বাড়া, বল্টুকে বলবো একটা চশমা নিয়ে আসবে। তুই চশমা পিনে পেঁয়াজ কাটবি, দেখবি আঁচও লাগবে না আর তোর চোখে থেকে জলও হবে না।
হ্যাঁ রে, একেবারে তুই ঠিক কথাটা বলেছিস। ছোটবেলায় তোর বাপ যখন তোকে স্কুলে পাঠিয়েছিল না, তখন যদি গার্লস স্কুলের সামনে ঝমঝম না করে তুই স্কুল যেতিস, তাহলে দু অক্ষর পেটে ঢুকতো, তাহলে এইরকম বোকাচোদার মতো কথা বলতে পারতিস না।
হ্যাঁ রে ভাই, তুই বুঝছিস না কেন বলতো? ছোটবেলায় যদি গার্লস স্কুলের সামনে ছমছম না করে আমি স্কুলে যেতাম, তাহলে এখানে তোদের সাথে বসে পার্টি করতাম বল।
তাই নাকি? তাহলে কথা থাকতে শুনি অবধি।
কোথায় আবার থাকতাম? নির্ঘা মুকেশ আম্বানি কিংবা রতন টাটার সঙ্গে কথায় বসে চাই তাই খাওয়া হতো এতক্ষণ।
বলছিস কি রে?
নে নে, এবার মুখটা বন্ধ কর, না হলে মুখে মাছি ঢুকে যাবে। নে নে, এবার তাড়াতাড়ি করে মাংসটা কেটে ফেল আর ধুয়ে নিয়ে আয়, ঠিক আছে? আমার আলু কাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে।
ঠিক বলছিস ভাই, আমি ততক্ষণ ধরে মাংসটা কাটি আর তুই বল্টুকে বল গ্যাসটা রেডি করতে। কিন্তু সারা বকাচোদা গেছে কোথায় বলতো? একটু আসি বলে ওই দিকে গেল, ওর পাতাই নেই।
এটা কিন্তু তুই ঠিক কথাটা বলেছিস ভাই। আমাদের কাজ করে করে এইদিকে পুত ফেটে লাল হয়ে যাচ্ছে, আর ও বেটা এইদিকে ওইদিকে ঘুরে বেড়াচ্ছে। এই জন্যে বাড়া আমি এদের সঙ্গে পিকনিকে আসি না। এই একজন কাজ করে গা ফাটাবে আর একজন এই দিকে ওই দিকে মস্তি করে বেড়াবে, ভালো লাগে বলতো?
ওই তো রে মালটা যেন ওই দিকে একটা কি করছে দেখ।
কই কই বলতো? হ্যাঁ, এই বোকাচোদা মোবাইলে মনে হয় ভিডিও করছে।
না রে, আমার মনে হয় শালা নির্ঘাত গার্লফ্রেন্ডকে ভিডিও কল করেছে। শালা আর শুধরে বেড়া। এই বল্টু, বল্টু এদিকে আয়।
উম, উম। কি সুন্দর লাগছে আমি বাড়া, আমি এত হ্যান্ডসাম আগে জানতাম না আমরা তো। এই হুম।
বল্টু, এই বল্টু।
উফ, এই শুয়ারের বাচ্চা দেখছি একটু শান্তি সেলফি নিতে পারবো না। দেখছি শালা বল্টু বল্টু করে কানের পকায় মেরে দিল।
এই বল্টু বাড়া, কানে কি শুনতে পাইস না নাকি? কখন থেকে ডাকছি।
এই শালা কি হয়েছে রে?
বলছি এসে গ্যাসটা একটু রেডি কর, আমাদের মাংস ধোয়া হয়ে গেছে, তো রান্নাটা বসাতে হবে নাকি?
ধুর বাল, আমি বাড়া এখন কিছু করতে পারবো না। আমি এখন সেলফি তুলছি, ঠিক আছে? যতক্ষণ না সেলফি তোলা হবে আমি কিছু করতে পারবো না।
ঠিক আছে, তাহলে তুই সেলফি তুলতে থাক, এইদিকে খাওয়া দাওয়ার থাক, করতে হবে না।
ঠিক আছে বাল, তোদের রান্না টান্না কিছু করতে হবে না, গোটা টানে বাড়ি চলে যা। আমি বাড়া মাংস টাংস কিচ্ছু খাবো না। শালা আমার নাম হলো কি না বল্টু, আর আমাকে ধমকানো দেখাচ্ছে। বের হো শালারা।
সালা বকাচোদা, এত আসপর্যা আমাকে গাল দেওয়া, দাঁড়া তোর পিকনিকের বারোটা বাজাচ্ছি।
এই এই ভাই, কি কি করছিস তুই? দাঁড়া দাঁড়া, কথাটা শোন ভাই।
দূর আর বাল, শুনবে তোর পিকনিকের গুলি মারি।
যা আবার পিকনিকে পুদ মারা গেল।